Hello everyone, welcome back to our channel to new blog. আজকে মহাশিবরাত্রি, তো সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো রেডি হয়ে গেছি স্নান টান করে, আজকে পুজো দিতে যাব আর বাড়িতেও ঠাকুরকে পুজো দেব। তো চলো আজকে একটা ছোট ব্লগ হবে, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব আর তোমরা দেখতে থাকো। এখানে জবা ফুলটা বেশ সুন্দর ফুটেছে, তুলবো। আর এই যে সামনে একটা পার্ক আছে, পার্কে জানি না দেখতে পাচ্ছ কি না, একটু জুম করে। পার্কের যে ওই জায়গাটা দেখো, একটা ট্রিপল টাঙানো আছে, ওইখানটাতেই মন্দিরটা, সেই মন্দিরটা যেখানে এখন যাব। বাড়ির পুজো করে দিয়েছি, এবার মন্দিরে যাব। মন্দিরটা তো তোমাদের দেখালাম, ব্যালকনি থেকে দেখা যাচ্ছে।
তো রেডি নাকি?
হ্যাঁ চলো যাই, এই যে নিয়ে নিয়েছি, চলো।
চলো।
এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি,
নিজে ব্লগ করছে বলে আমাকে সব ধরিয়ে দিয়েছে।
দুজনেই তো যাচ্ছি পুজো দিতে। এই সামনেই একটা পার্ক আছে, আর এইটা পার্কটা আমাদের রুম থেকে দেখা যায়। আর এই যে দেখাও পার্কটা, এই যে এই জায়গাটা, আর পার্কের একদম এন্ডে হচ্ছে মন্দিরটা।
এই জায়গাটা বেশ ভালো লাগে এই সময়টা হাঁটতে। এখন রোদ নেই বলে এতটা, মানে গরম নেই বলে এতটা ভালো লাগছে, নাহলে গরমকালে একটু এই সময়টা খারাপ লাগে, নাহলে জায়গাটা বেশ সুন্দর, দারুণ জায়গা।
কিন্তু জায়গাটা বেশ সুন্দর,
আর মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, মন্দিরটা এখানে দুর্গাপুজোও হয়, লোকেশনটা খুব দারুণ।
লোকেশনটা বেশ সুন্দর।
আর এখন পুরো ফাঁকাই আছে দেখতে।
প্রত্যেকটা পুজো এখানে হয়, সামনে এখানে প্রত্যেকটা পুজো।
আর এখানে কালী পুজো টালি পুজো সবই হয়, কালী পুজো, দুর্গা পুজো। আর এখন ফাঁকাই আছে পুরো, দেখতে পাচ্ছি। কেমন লাগছে নতুন জায়গাতে শিব চতুর্দশী পুজো দিচ্ছ?
হ্যাঁ ভালো লাগছে।
এই যে ওইদিকে হোয়াইট বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখানে আমরা থাকি। আর আসার সময় আমরা এদিক দিয়ে তো যেতে পারতাম, কাছে হতো।
ঠিক আছে, এই পার্কটা খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর পার্কটা, বেশ সুন্দর। আর ওই পারে একটা পার্ক আছে, আরো একটা পার্ক আছে, ওটা একটু বড় পার্কটা, এটা একটু ছোট। বিকেলবেলা আসাই হয় না, একটু আসলে ভালো লাগে।
ফাইনালি ওর পুজো দেওয়া কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। আর আজকে আমার তো ছুটি আছে, তাই ওর সঙ্গে এসেছিলাম দুপুরবেলা পুজো দিতে। আর খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ, পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে একটু খিদে পেয়ে যায় না, বাড়ি গিয়ে খাবো।
খুব খিদে পেয়ে গেছে। আমিও এমনি খাইনি কিছু, চাটা খেয়েছিলাম, একসঙ্গেই খাবো। কি খাওয়া হবে? সাবু? ওই সাবু ফল টল এগুলো খেতে হবে।
সাবু ভিজিয়ে এসেছিলাম, কাঁচা ছোলা ভেজানো সব আছে।
তো চলো এখন বাড়ি যাই।
এটা কি কোইন্সিডেন্ট হলো, লাস্ট উইকে পুজো দিতে এসেছিলাম, তখন এটা ছেড়ে চলে গেছিলাম, মনেও ছিল না। আজকে যখন আবার মানে সব কিছু রেডি করছিলাম, তখন এটা খুঁজছিলাম যে ঢাকা দিয়ে নিয়ে আসবো, তো বললো পাবে না, আর অসম্ভব পাবে না। মন্দিরে গিয়ে দেখলাম মন্দিরের বাইরেই ওখানে একটা জায়গায় রাখা আছে, পেয়েও গেলাম, আবার ঢাকা দিয়েও নিয়েও যাচ্ছি। এই বাড়ি ফিরলাম, আর একটু খাওয়া দাওয়া করব। বাইরে ভীষণ রোদ, বাইরে আমরা অ্যাকচুয়ালি বাইকে যেতে পারতাম, বাট হেঁটেই এলাম এই কাছেই বলে। খুবই রোদ, এখনই যা অবস্থা, পরে কি হবে কি জানি। তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করে নেব।
সাবুটাকে মাখবো একটু ভালো করে, নারকেল কোড়া, বেদানা, আমুল, দুধ টুধ দিয়ে একটু মেখে খাবো।
বাহ। আর আমি এখানটাতে এখানে কাটলাম শশা, এটা ছোলাটা মাখাবো শশা। আর কি কি দেবো এটাতে? ছোলা, এটা ওই শশা কাঁচা লঙ্কা দিয়ে একটা স্যালাডের মতো করেছি।
ছোলা টোলা দিয়ে
আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। ভালো লাগছে ভাই।
ভালো লাগছে খেতে?
হুম,
ভালো বানিয়েছো। এবার সাবুটা বানাবো। নারকেল কোড়া দেওয়া হয়েছে এখানে। না
কতটা সাবু?
এতটা দিও না, এতটা দিও না, যতটা আমরা খাবো ততটা দাও। এরপর দুধ দেওয়া হচ্ছে। এরপর আমুল যাচ্ছে, যেটা আমার ফেভারিট জিনিস। এই বাবা, ব্লগটা দেখছো তাহলে বুঝতে পারবে আমি আমুল দিয়ে কী কী না খেতাম। ভাত, মুড়ি, রুটি সব আমুল দিয়ে খেতাম। এত আমার ভালো লাগতো, এখনও ভালো লাগে। বাহ, মিষ্টি হবে তো।
হ্যাঁ মিষ্টি হবে।
আর এখানে চলছে তরমুজ কাটা, যেটা আমার সব থেকে ফেভারিট।
হুম, ভালো তো।
এই যে তরমুজটা বেশ লাল ছিল বলো।
হুম,
চলো রেডি। এই যে আমার আগে ওই বসে গেছে খেতে। পুজোটা আমি দিলাম, আমাকে আগে বলো খেতে।
তরমুজটা মিষ্টি আছে।
এবারে খেয়ে নেই, তারপর আবার আসছি, আবার একটু টিভি দেখবো।
হ্যাঁ, আজকে ক্লিনিক 6টার সময় বন্ধ হয়ে যাবে।
ইভিনিংটা থেকে, হ্যাঁ আমি মর্নিংয়ে গেছিলাম আর 12:30 1টা অবধি ছিলাম, তারপর চলে এসেছি। ওটা দারুণ হয়েছে খেতে, এরকমভাবে তোমরাও ট্রাই করে দেখো, দারুণ লাগবে। এমনিও খেতে পারো, যে পুজো দিয়ে দিচ্ছ না কেউ তা খেতে পারবে না এরকম তো না, এমনিও বাড়িতে খেতে পারো। আজকে ভাবছিলাম ইভিনিংয়ে তাড়াতাড়ি ক্লোজ করব, এই আর একজন তো বেরিয়ে গেছিলো,
আমি বেরিয়ে গেছিলাম, উপোস করেছি, বাড়িতে গিয়ে ভাবলাম একটু রেস্ট নেব, তো পেশেন্ট আছে, আসতে হলো।
তারপরে আমরা আবার এলাম। হ্যাঁ হয়ে যাবে, 6টার মধ্যে হয়ে যাবে, তারপরেও বেরিয়ে যাবে। আমিও এলাম।
অ্যাকাউন্ট আছে না, একটা প্যান কার্ড না, এটা জ্বালিয়ে দিচ্ছি বাইরেটা।
এই লাইটগুলোও কি জ্বালবে না নাকি?
খিদে পেয়েছে নাকি বৈশাখী?
খিদে তো পাইনি, বাট
উপোস করে আমার হয়ে গেছে পুজো।
সারাদিনের বিষয় তো, 4 প্রহর চেষ্টা করছি 4টে প্রহর ঢালার, বাট দুটো প্রহরই হয়তো হবে।
ব্যাস,
টিস্যু পেপার দে, টিস্যু পেপার। চা দুটো।
ছোট নিয়েছো না? কিন্তু তাড়াতাড়ি ক্লোজ করা হয়েছে ক্লিনিক, তাই এখানে একটু চাটা খাচ্ছি, তারপরে বাড়ি যাবো।
রাজারহাটে মুন্সির চা মানে বিশাল ব্যাপার। আকাঙ্ক্ষা মোড়ের কাছে শপটা আছে, ওর আরেকটা শপ আছে, এটা নতুন আউটলেট।
এই যে মুন্সির চা এখানে, এটা হচ্ছে আকাঙ্ক্ষার কাছে,
আর এটা উইকেন্ডগুলোতে দাঁড়ানোর জায়গা থাকে না এখানে, এত ভিড় হয়।
এত ভিড় থাকে।
আর চায়ের টেস্ট খুব ভালো।
এই যে তানিয়া দি, বনিদা এসেছে।
হাই। আমি কি বলবো, আমি কিছু বলতে পারি না।
তানিয়া দি তো গ্লো করছে, উফ। ব্যাস, এই যে আরো নিয়ে এসেছে দেখো কত কিছু।
হয়ে গেল।
শিবরাত্রি স্পেশাল।
এই তিনটের মাঝখানে ওটা কেন আলাদা
কারণ আমি সিঙ্গারা খাই না।
কারণ সিঙ্গারা খায়ও না, না সিঙ্গারা শেষ হয়ে গেছিল।
সিঙ্গারা হচ্ছে আমার বুক জ্বলে। বাঁচা গেছে, ওটা ভালো হয়েছে।
দেখেছো?
দেখেছো? মহাশিবরাত্রির শুভেচ্ছা সবাইকে।
ওটা কুকুরটা কেন চেঁচাচ্ছিল জানো তো? তুমি যে গাড়িটা রেখেছো ওখানটাতে, ওই জন্য ওই এরিয়ায় গাড়ি রাখে না তো কেউ, ওই জন্য চেঁচাচ্ছিল।
ও, ওটা ওর এরিয়া
এবার দাদা ঢুকতে ও গিয়ে দেখাচ্ছে, ও চিৎকার করছে গাড়িটা, যে ওখানটায় গাড়ি রেখেছে। এবার ও একদম চুপচাপ হয়ে গেছে দাদা গাড়ি ঢুকিয়ে দিতে।
বাবা,
হ্যাঁ মানে,
ভাবছে এটা অন্যায় হয়েছে। নাও খাও সবাই।
হ্যাঁ মানে ওর অ্যাক্টিভিটিটা আমি তো বুঝি তো
না, ওর এরিয়ায় আমরা ঢুকে পড়েছি।
হ্যাঁ, একটা কুকুর খুব চিৎকার করছিল, তো আমরা বুঝতে পারছিলাম না যে
এগুলো একটু,
না, এই পঞ্চায়েত প্রধানের বর নিয়ে
কেন চিৎকার করছে।
ডগিদের একটু ভাষা একটু বোঝা যায়।
এসছে।
তো আমি বলছি কি ব্যাপার, হঠাৎ করে আমার চিৎকার করছে কেন?
হ্যাঁ, আমি হচ্ছে আমাদের দেখে তো চোরও মনে হচ্ছে না।
নর্মালি করে না।
আর পোশাক আশাকও দেখলাম যথেষ্ট ভদ্র পোশাক পরেছে, তো কেন চেঁচাচ্ছে?
ব্যাস শুরু করে দিয়েছো, কারোর দিকে তাকানোর দরকার নেই ওর।